মিডিয়া খুললেই এখন একটাই সুর, রাজনীতি, রাজনীতি আর রাজনীতি। আমাদের কান, আমাদের চোখ, আমাদের সব ভাবনা যেন এই একটি বিষয়েই আটকে আছে। কিন্তু এই মায়াজাল কি শুধু মিডিয়া তৈরি করছে, নাকি আমরা নিজেরাই এর শিকার? একসময় রাজনীতি ছিল দেশ সেবার মহৎ মঞ্চ, কিন্তু এখন কি? এখন এটা যেন ঘুষ ছাড়া না পাওয়া যায় এমন আজীবন চাকরি। একবার এর ভেতরে ঢুকতে পারলে 14 প্রজন্ম নিশ্চিন্ত। এই সোনার ডিম পাড়া হাঁসের লোভে আজ দেশের তরুণ প্রজন্ম উদ্যোক্তা হওয়ার স্বপ্ন ছেড়ে রাজনীতির দিকে ছুটছে। যখন বিশ্বের অন্য দেশে তরুণরা প্রযুক্তি উদ্ভাবন, বিজ্ঞান গবেষণা বা নতুন ব্যবসা শুরুর স্বপ্ন দেখছে, তখন আমাদের দেশে অনেকেই দ্রুত ভাগ্য পরিবর্তনের আশায় রাজনীতিকে বেছে নিচ্ছে। কারণ এখানে দেশ সেবার আড়ালে চলে কমিশন, চাঁদাবাজি আর দুর্নীতির মহোৎসব। মিডিয়াগুলোর কাজ ছিল মানুষের চেতনা জাগ্রত করা, বিজ্ঞান ও সংস্কৃতির আলো ছড়ানো। কিন্তু আজ তারা রাজনীতিকে এমনভাবে প্যাকেজ করছে যেন এটি দেশের সবচেয়ে লাভজনক বিনিয়োগ। রাজনৈতিক বিশ্লেষণের নামে তারা শেখাচ্ছে কোন দলে গেলে লাভ আর কোন দলে গেলে ক্ষতি। রাজনৈতিক নাটকের রিভিউ এমনভাবে করা হচ্ছে যেন এটি হিট সিনেমার ট্রেলার। এর ফল কি হচ্ছে জানেন? আমরা রাজনীতিকে এখন নেশা হিসেবে নিচ্ছি। যেভাবে একজন মাদকাসক্ত তার সবকিছু নষ্ট করে দেয়, ঠিক সেভাবেই এই রাজনৈতিক আসক্তি আমাদের সমাজের নৈতিকতা, সততা আর সৃজনশীলতাকে গিলে খাচ্ছে। ছাত্র রাজনীতির নাম শুনলেই আমাদের চোখে এখন অস্ত্র, সন্ত্রাস আর টেন্ডারবাজির ছবি ভেসে ওঠে। কিন্তু এই ভয়াবহ পরিস্থিতি থেকে কি কোনো উত্তরণের পথ নেই? আছে। মিডিয়া যদি রাজনীতি নিয়ে মাতামাতি কমিয়ে বিজ্ঞান, প্রযুক্তি, উদ্যোক্তাদের সাফল্যের গল্প, সংস্কৃতি ও শিক্ষার আলো ছড়ায়, তাহলেই হয়তো আমাদের নতুন প্রজন্ম এই নেশা থেকে মুক্তি পাবে। না হলে খুব শীঘ্রই আমরা এমন এক বাংলাদেশ দেখতে পাব, যেখানে ডাক্তার হবে রাজনৈতিক ডাক্তার, ইঞ্জিনিয়ার হবে রাজনৈতিক ইঞ্জিনিয়ার, আর শিল্পী হবে রাজনৈতিক শিল্পী। সবাই রাজনীতিবিদ, কিন্তু কেউ মানুষ নয়। আপনারাও এই বিষয়ে ভাবুন, আপনারাই ঠিক করুন, আমরা কি এই নেশা থেকে মুক্তি চাই, নাকি এই অন্ধকারের দিকে এগিয়ে যাব?
যদি এই ভিডিওটি আপনার জীবনে সামান্য হলেও আলো রেখা নিয়ে আসে, তবে আমাদের আলোকিত আলো পরিবারে যোগ দিন। সাবস্ক্রাইব করুন, ফলো করুন এবং এই আলোটুকু অন্যদের মাঝে ছড়িয়ে দিতে শেয়ার করুন। আপনার ভালোবাসা আমাদের পথ চলার অনুপ্রেরণা।